বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাচ্ছি, কারণ সবাই তো জানো যে ভিডিওর গান মানে যদি আমরা বাইরের থেকে গান দেই তো সেটা কপিরাইট এসে যায়। ওই জন্যে কিন্তু এই গানটা আমাকে মিউট করে দিতে হলো, দিয়ে আমার নিজের মুখের ভয়েস দিতে হলো। তো মেয়ের স্কুলে, মানে আমার মেয়ের স্কুলে টিচার্স ডেতে কিন্তু এই অনুষ্ঠানটা হয়েছিল, আর এই গানটা ছিল সমারোহী। তো যাই হোক, আমি গানটা সব পুরোটা জানি না এইসব গান। তো যাই হোক, এই টিচার্স ডেতে সবাই নাচ করেছে, তো আমার মেয়েও নেচেছিল। আর সবার এখানটায় ড্রেস ছিল লাল সাদা আর কিংবা লাল। তো ওই জন্যে কিন্তু এই অনুষ্ঠানটার গানটা আমাকে পুরোটাই মিউট করে দিতে হলো। গানটা খুব সুন্দর ছিল, আর নাচটা তো দেখেই বুঝতে পারছো, যদি নাচের সঙ্গে গানটা শোনা যেত দারুণ সুন্দর জমে উঠতো। তো সবাইকে বলছি, সবাই ভিডিওটা ভালো করে ফুল ওয়াচ দিও, আর নাচটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। শিক্ষক দিবস মানে শিক্ষক কিন্তু আমাদের কাছে আলাদা আর একটা জায়গা, মা বাবার পরে কিন্তু শিক্ষক, মানে আমাদের প্রথম শিক্ষক কিন্তু আমাদের বাবা মা। কারণ প্রথম শিক্ষা অ বলো আ বলো যেটাই শিখেছি বাবা মায়ের কাছ থেকে, তখন কিন্তু আমাদের কাছে শিক্ষক শিক্ষিকা কেউ ছিল না। প্রথম শিক্ষা জীবনে যে যতই শিক্ষক দিবস পালন করুক, মা বাবার ওপরে কিন্তু আমি বারবারই বলছি, বাবা মায়ের ওপরে কেউ শিক্ষক শিক্ষিকার জায়গা নিতেই পারে না। তো আমাদের চলার পথে, আমাদের কথা বলার পথে, আমাদের শিক্ষা দেওয়ার পথে সব কিছুতেই বাবা মায়ের অবদান আমাদের কাছে অনেকটা বেশি। কার কাছে কতটা কী আছে আমি জানি না, আমার কাছে তো আমি এটাই ভালোভাবে মানি আর মেনে চলারও চেষ্টা করি। বন্ধুরা, যদি আমার কথার মতন এক মতে আপনারা কেউ যদি থেকে থাকেন তো সবাই একটু কমেন্টে জানিও। স্কুলের শিক্ষা, স্কুলে টিচাররা শিক্ষা দেয়, কিন্তু এটাও তাদের হচ্ছে পড়াশুনো না করলে হয় না, পড়াশুনো এটাও তাদের কাছে একটা শিক্ষা। তো ছাত্র ছাত্রীরা কিন্তু আজকে সবাই কম বেশি শাড়ি পরে এসেছে আজকের দিনে, আর সবাই খুব সুন্দর করে কিন্তু সেজে গুজে এসে খাওয়া দাওয়ারও আয়োজন ছিল টিচার্স ডেতে। টিচার্সরাও কিন্তু প্রচুর আনন্দ করেছে ছাত্রীদেরকে নিয়ে, আর খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটা আয়োজন। কারণ আমি প্রত্যেকটা ভিডিও হচ্ছে ভিডিও দিলাম না, কারণ আমার মেয়ের নাচের ভিডিওটাই আমি খালি দিয়েছি, কারণ আমি অতক্ষণ ছিলাম না, আমার মেয়ের নাচ হয়ে গেছিলো, আমি নাচের ভিডিওটা করে চলে এসেছিলাম, বেশিক্ষণ দেরি করিনি, কারণ বাড়ি এসে আবার রান্না বান্না করতে হবে। সকালের টাইমটা সবারই কিন্তু কাজের চাপ থাকে, ওই জন্যে। আর এখানটায় এই যে যে টিচার্স উঠে গেল, ইনি হচ্ছে লিপিকা ম্যাডাম, ইনি কিন্তু খুব সুন্দর মনের মানুষ, এনাকে আমি অনেক অনেক ভালো মন দিয়ে দেখি, আর ইনি খুব সুন্দর মনের মানুষ, এনার ব্যবহারও খুব সুন্দর। আর প্রতিটা টিচার আস টিচার্স আছে, মানে সবারই ব্যবহার কম বেশি ভালো থাকবে, যার সঙ্গে যার মনের মিল থাকে তা সে তার কাছে অনেকটা বেশি প্রিয় মানুষ হয়ে ওঠে। তো সেই সূত্রে কিন্তু আমার কাছে ইনি আছে, আর আছেন বদ্দি, মানে স্কুলের সবথেকে বড়দি, উনিও কিন্তু খুব সুন্দর মনের মানুষ, ওনার ব্যবহারও খুব ভালো, মানে স্কুলের যে হেড ম্যাম উনি যদি ভালো না হয় তো কখনো স্কুলটা সুন্দরভাবে কাটে না। প্রতিটা টিচার্স রয়েছে, প্রতিটা টিচার্সের কিন্তু ব্যবহার খুব সুন্দর, আর সেই হিসেবেই কিন্তু শিক্ষিকারা মানে ছাত্র ছাত্রীরাও কিন্তু এখানটায় পড়াশুনো করার আগ্রহটা বেড়ে যায়। আর স্কুলের পরিষেবা পরিবেশ যদি সুন্দর না হয় তো ছাত্রছাত্রীদের কিন্তু পড়াশুনো করার মন ভালো লাগে না, তার সাথে যদি শিক্ষিকারা যদি সুন্দর না হয়। অনেক দিন তোমাদের কাছে ভিডিও দেই না বলে এখন একটু ভিডিওই ভয়েস দিতে একটু উল্টোপাল্টা হয়ে যায়, যেহেতু তোমরা আমার প্রিয় পরিবার, ইউটিউব পরিবার মানে খুব আমার কাছে একটা প্রিয় পরিবার। আমি যদিও ভুল করি, তোমরা সুন্দরভাবে সুন্দর কমেন্ট করে আমাকে কিন্তু ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখো, এটাই সবথেকে কিন্তু ভালো লাগার আর একটা জায়গা। সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা।